হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে একটা কুকিং ভিডিও। এটা হচ্ছে আমার দিদিমার হাতে বানানো এক ধর একরকম মাটনের রেসিপি। দেখো, আমরা অনেক রকমভাবেই আমরা মাটন বানাই, ঠিক কথা, কিন্তু আমার দিদুভাই না আলাদা রকমভাবে মাটনটা করতো, তো তার মতো করেই করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে প্রথমে দিদুভাই কী করতো, মানে মাংস কখনো প্রেশারে দিত না মাটন, উনি সবসময় হাঁড়িতে বা বড় কড়াই করতো। আমিও সেরকমই হাঁড়ি বা কড়াইতে করি, প্রেশারে হারগিজ করি না। তার জন্য মাটনে আগে থেকে আমার এখানে ছশো গ্রাম মাটন আছে, সেখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে আধ ঘন্টার জন্য আমি মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কিচ্ছু না, নুন হলুদ তেল কিচ্ছু দিইনি। আধ ঘন্টা পর ওটা বার করে নিয়ে তার উপরে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ, মানে দেড়খানা কাঁচা পেঁয়াজ, তার মধ্যে হলুদ হচ্ছে দু চামচ, না দু তিন চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে এগুলো কিন্তু প্রত্যেকটা দু চামচ করেই যাবে, দু চামচের কম দেওয়া কিন্তু যাবে না, কারণ হচ্ছে একটুখানি আমি স্পাইসি টাইপের করছি তো ওই জন্য। আর হচ্ছে তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে মিট মশলা। মিট মশলাটা হচ্ছে তোমার ওই তিন চামচের এনাফ, মানে আমার যে চায়ের টেবিল চামচগুলো আছে চার, ওই চামচের তিন চামচ মিট মশলা দিয়েছি। আর তার সাথে দিয়েছি একটুখানি নুন আর সর্ষের তেল। আর দিয়েছি সর্ষের তেল, কিন্তু আমি এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তার সাথে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা এই কারণে দেওয়া হচ্ছে, গোলমরিচের গুঁড়োটাতে একটুখানি না ঝাল ভাবটা ভালো আসে। আর এটা হচ্ছে আমার আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা করেছি। সেটা হচ্ছে তোমার দুটো মতন হচ্ছে রসুন, মানে হচ্ছে পঁচিশ গ্রাম রসুন, পঁচিশ গ্রাম আদা, আর হচ্ছে তোমার হচ্ছে হাফ কেজি কম, একটু কম হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজকে বাটা, আর দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিলাম হচ্ছে কিছুক্ষণের জন্য, মানে তাও কতক্ষণ বলবো, এই পনেরো কুড়ি মিনিটের জন্য এটা কিন্তু মশলাটা মাখানো থাকবে মাংসের সাথে। ওই ফাঁকে আমি করে নেবো এটা পনেরো কুড়ি মিনিট, তার বেশিও রাখা যায়, কোনো প্রবলেম নেই, কিন্তু আমি পনেরো কুড়ি মিনিটই রাখি, কারণ ওইদিকে আমি আধ ঘন্টা পাক্কা কাটায় ধরে আমি আধ ঘন্টা কিন্তু রেখে দিই মাংসটাকে দই মাখা মাখিয়ে। এতে কি হয়, মাংসটা একটু সফট হয়ে যায়। আর এই যে আমাদের হচ্ছে ফেমাস আলু বাঙালিদের, তো এই আলুর সাথে দিয়ে দিয়েছিলাম একবারে। এখানে তেল অনেকটা করে দিয়েছি যাতে মাংস কষাতে আলাদা করে আমাকে তেল দিতে না হয়। আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। দেখো আমি কাঁচাও এক এক সময় দিয়ে দিই, যখন তাড়া থাকে তখন আর ভাজি না, তখন কি করি কাঁচা আলুটাই কষানোর সময়তেই দিয়ে দিই।
কিন্তু ওতে কী হয়, আলু কিন্তু ভেঙে যায়। আর তুমি যদি আলুকে ভেজে দাও তাহলে কিন্তু আলু যতই তুমি সেদ্ধ করো না কেন মাংস, তাতে কিন্তু একদম ঘাটবে না। এবার হচ্ছে ফোড়নে দিলাম হচ্ছে তোমার শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দুটো, আর হচ্ছে গোটা জিরে অল্প সামান্য, বেশি নয়। এই যে এবার ফুটফুট মতন হয়ে যাচ্ছে, এরপরে দেবো যে তোমার পেঁয়াজটা আমার বা মানে কেটে রেখেছিলাম, মানে ওই আড়াইখানার মতো বড় আড়াইখানা পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। মানে হাফ কেজি যে পেঁয়াজটা বাটাটা বলেছিলাম সেটা কিন্তু হাফ কেজি পেঁয়াজটা পুরোটা বাটিনি, কিছুটা তোমার রেখে দিয়েছি হচ্ছে ভাজার জন্য, আর একটু ওই দেড়খানার মতো নিয়েছি তোমার ওই মাংসে মাখানোর জন্য, আর বাদ বাকি পেঁয়াজটা কিন্তু বেটে নিয়েছিলাম। কারণ হচ্ছে পেঁয়াজটা বাটার থেকেও বেশি দেখি কি আমি এইটাতে এইভাবে পেঁয়াজটা যদি একটু ভাজা ভাজা করে নেওয়া হয় না, খেতে কিন্তু স্বাদটা অন্য রকম হবে। হ্যাঁ, আমার মা বাড়িতে আমার বড় মামি যেমন করে একটু গোটা গোটা করে ছোট্ট ছোট্ট পেঁয়াজ কেটে কিন্তু এর মধ্যে দিয়ে দেয়, যেমন আলু দেওয়া হয় সেরকম পেঁয়াজও গোটা দেওয়া হয়, ওইটার স্বাদটা তো আলাদাই হয়। ওই মাংসের পেঁয়াজ দিয়ে ঝোল দিয়ে ভাতে মেখে খেতে দুর্দান্ত খেতে লাগে। এরপর হচ্ছে আমার দেখো পুরোটাই কিন্তু এই কড়াইতেই হবে, আমি কোনো প্রেশার কুকার ইউজ করবো না। তার জন্য আমি কি করি, লো ফ্লেমে, দেখো এখন হাইতে দেওয়া আছে তো, এরপর এটা এই যে লোতে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার গোটা রান্নার প্রসেসটা কিন্তু আমার লো ফ্লেমেই হবে। একবার করে ঢাকা খুলবো, একটু করে নাড়বো, আবার ফিরে এইভাবে তোমার আবার রান্নাটা করব। এটা আমার দিদুভাই বলতো কি, যত তুমি বলতো যে তুমি যত মাংসকে আস্তে আস্তে করে ঢিমি আঁচে রান্না করতে পারবে, রাং মাংসর স্বাদটা ততটাই কিন্তু খুব সুন্দর করে উঠবে। এতে কী হবে, মাংসের কিন্তু কষানোটা দুর্দান্ত হবে। কষাতে কষাতেই কিন্তু খাসির মাংস সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, সবাই বলে অনেকটা টাইম, হ্যাঁ টাইম তো নেবেই, টাইম ছাড়া কী হবে? প্রেশারে কি তুমি তাড়াতাড়ি করে তেল ছাড়িয়ে নিলে, এরপরেই তুমি জল দিয়ে প্রেশার কুকার ঢেকে দিলে, চারটে পাঁচটা সিটি মেরে নিলে, ব্যাস তোমার মাংস রেডি হয়ে যায়। কিন্তু না, আমার আমার মা বাড়ির প্রসেসটা কিন্তু এরকমই। আমরা কিন্তু এইভাবেই আমি কমসে কম মাংস রান্নাটা এইভাবেই শিখেছি। যে এতে কি হয়, মাংসের যে একটা সুন্দর গন্ধটা, যে মাংস কষার যে একটা সুন্দর স্মেলটা, এটা কিন্তু বরাবর থাকে। এবার তুমি প্রেশারে যখনই মাংসটা দেবে না কেন, ওর কিন্তু স্বাদটা উঠে যাবে। দেখো প্রায় মাংসটা আমার কিন্তু কষা হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এখানে তেলটা কম দিয়ে করতেই পারতাম, কিন্তু আমি তেলটা এই কারণেই একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে কি সব সময় কম তেলেরই তো মাংস খাই, খুব একটা তেলের তো খাই না। এই আজকে ইচ্ছা করেছে ওই জন্য একটু বেশি মাত্রাতে, তোমরা চাইলে কিন্তু এটা তেলটা কম দিয়েও করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর এই প্রসেসে করে দেখবে একদম কিন্তু গ্যাসটা ঢিমি আছে, মোটামুটি তোমার পৌনে এক ঘন্টা কিন্তু এই খাসির মাংসটা ঢিমি আঁচে করতে সময়টা লাগে, ওর থেকে বেশি নয়। আমার ওর থেকে কিন্তু একদম বেশি যায় না, আর মাংস একদম তুলতুলা হয়ে যায়। এবার ও দেখো কষানো হয়ে গেছে, দিয়ে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে একেবারে জন্য তোমার মাংসটা ফুটতে দিয়ে দিলাম। যেই মাংসটা ফুটে উঠবে, মাংস সিদ্ধ হয়ে যাবে, তারপর ওর মধ্যে অল্প করে গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমার বাড়িতে নিজের তৈরি করা, আমি কিন্তু কোনো প্যাকেটের গরম মশলা কিন্তু ইউজ করি না। দেখো কি সুন্দর দেখতে লাগছে না? আর কি বলবো আমি তোমাদেরকে, আমার নিজেরই এখন দেখছি এখনই আমার মনে হচ্ছে একদম কি লোভনীয় জিনিসটা, সত্যি খাসির মাংস হচ্ছে লোভনীয় একটা জিনিস। এই দেখো এই গরম মশলাটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, যদি কোনো কেউ জানতে চাও কিভাবে করেছি আমি নিশ্চয়ই ওটার ভিডিও দেবো। এই দেখো আমার রেডি মাংস নামিয়ে নিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলের মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরে গেছো কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি এরকম ছোটো ছোটো এক একটা করে কুকিং ভিডিও নিশ্চয়ই তোমাদের সামনে হাজির করব, কেমন করে বানাই। টাটা।